বন্ধুরা, আমার চাকরি জীবন এক চা চামচ স্বাধীনতা আর এক বালতি দায়িত্ব। অ্যালার্ম বাজার আগেই বসের ফোনে আমার ঘুম ভাঙে। এটা এক প্রকার ডিজিটাল দাসত্ব বলা যেতে পারে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জীবিকার তাগিদে আমি চট্টগ্রামে চাকরি করি। সব মিলিয়ে আছি বেশ, প্রকৃতির নিয়মে কেটে যাচ্ছে। আসলে চাকরি জীবন যে এতটা প্যারাময়, যন্ত্রণাময়, মানে নিজেকে পরাধীন পরাধীন লাগে। মানে এখানে নিজের মতো বা নিজের মতো করে ভাবার কোনো কাজ নাই। এখানে আপনি নিজের সন্তুষ্টি কিংবা নিজের ভালো লাগা মন্দ লাগার কোনো প্রাধান্য দেওয়ার সুযোগ নাই। সবসময় আপনাকে কোম্পানির কথা, বসের কথা, কলিগদের কথা সবার আগে প্রাধান্য দিতে হবে, তাহলেই আপনি বেশ। আর যদি আপনি উল্টোটা হন তাহলে আপনি শেষ। কারণ আসলে ভালো মন্দ সব জায়গাতেই আছে। আর কিছু সিসি ক্যামেরা তো সব জায়গাতেই আছে। কিছু কলিগ আছে যারা সিসি ক্যামেরার থেকেও ভয়ঙ্কর রূপে কাজ করে। আপনি কোথায় কী করছেন, আপনি কয়বার বাইরে যাচ্ছেন, আপনি কয়বার মোবাইলে কথা বলছেন, আপনি কয়বার নাস্তা করছেন, আপনি কখন হাসছেন, আপনি কখন কাঁদছেন, আপনি নিজে স্মরণ করতে না পারলেও, আপনি মনে করতে না পারলেও আপনার সিসি ক্যামেরা নামক যে কলিগ আছেন উনি খুব ভালো করে নোট করছে আর এটা বসের কাছে পৌঁছে দিচ্ছে। এটা এক প্রকার তেলবাজিও বলতে পারেন। কিছু মানুষ আছে, আসলে কিছু বলতে সব সমাজেই, যে যারা নিজের কাজ ফেলে কে কী করছে, কে কীভাবে চলছে এগুলো নোট করে বসের কাছে, কোম্পানির কাছে পৌঁছে দেয় যেন তাদের গুরু দায়িত্ব। আসলে আপনি বা আমি যারা জব করি না কেন, মানে দিনের বেশিরভাগ সময়ই কলিগদের সঙ্গে কেটে যায়। হিসাব করে দেখুন, দিন রাত যদি 24 ঘন্টা হয়, তা আপনি দিনের বেশিরভাগ সময় অফিসে কাটাচ্ছেন। কিন্তু যাদের সঙ্গে কাজ করছেন এরা যদি